আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুইটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, তো কাদের পরীক্ষার ফলাফল প্রকাশ হয়েছে আপনাদেরকে নোটিশ দুটি সম্পূর্ণ দেখাবো। তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। প্রথম যে নোটিশটি দেখতে পাচ্ছেন, একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BSc honours in aeronautical and aviation science and engineering প্রথম বর্ষ দ্বিতীয় সেমিস্টার, দ্বিতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, তৃতীয় বর্ষ দ্বিতীয় সেমিস্টার, চতুর্থ বর্ষ দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার চূড়ান্ত ও সমন্বিত ফলাফল এতদ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো এরপর যে পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে সেটি হচ্ছে একাডেমিক কাউন্সিল ও সিন্ডিকেটের অনুমোদন সাপেক্ষে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের BSc honours in computer science and engineering CSE প্রথম বর্ষ প্রথম সেমিস্টার পরীক্ষার ফলাফল এত দ্বারা প্রকাশ করা হলো। প্রকাশিত ফলাফলে কোনো প্রকার অসঙ্গতি বা ভুল ত্রুটি পরিলক্ষিত হলে তা সংশোধন অথবা সম্পূর্ণ বাতিল করার ক্ষমতা বিশ্ববিদ্যালয় সংরক্ষণ করে। তো দুইটি পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে, যারা এখন পর্যন্ত জানেন না জেনে নেবেন। আর কিভাবে ফলাফল দেখতে হবে এই বিষয়ে কেউ যদি ভিডিও চান অবশ্যই কমেন্ট করবেন, তাহলে ফলাফল দেখানে একটি ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো যাদের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা থাকবে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করব। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।